আমরা সহজেই যে জিনিসগুলো পেয়ে যাই সেগুলো যদি অন্যরা একটু স্ট্রাগল করে পায়, কিংবা আমরা সহজেই যে জিনিসগুলো হাতের কাছে পাই অন্য কেউ যদি কষ্টের মাধ্যমে পায়, তাকে সাহায্য করার বদলে আরও কথা শুনিয়ে একদম একা করে দিতে আমরা দ্বিতীয়বার ভাবি না, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে আপনাদের সকলের দোয়া ও শুভকামনায় খুব ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা মূলত রুটি বানানো নিয়ে, যদিও রুটি বানানোর সেরকম কোনো টিপসই নাই, বাট আমার কাছে মনে হয়েছে আজকের ভিডিওটা শেয়ার করা দরকার, তাই করেছি। যদি কারোর ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর একটু শেয়ার করে দিবেন, অন্যজনের যেন সাহায্য হয় এই জন্যে। আর যদি কারোর খারাপ লাগে তাহলে জাস্ট ইগনোর করে যাবেন, এইটা নিয়ে কথা বলার বা সমালোচনার কোনো কিছুই নেই। আসলে আপনারা হয়তো বা যে জিনিসগুলো সহজেই পেয়ে যান সেগুলো আমাদের মতো কিছু মানুষের একটু স্ট্রাগল করে পেতে হয়। এই জন্যেই মূলত আমি কিছু কিছু জিনিস ভিডিও করে আপলোড করি যেন অন্যজনের হেল্প হয়। আসলে আমাকে তো হেল্প করার মতো কেউ সেরকম ছিল না, আমি ঠেকে যেভাবে শিখেছি অন্যদের যেন এতটা স্ট্রাগল করতে না হয়। মূলত আমার ভিডিওগুলো যারা দেখে আর যারা এরকম ভুক্তভোগী তারা খুব সহজেই যেন এই টিপসগুলো পেয়ে যায় আর তারা যেন এতটা স্ট্রাগল না করে সহজেই একটু জীবনযাপন করতে পারে, এই জন্যই আমার মূলত ভিডিওগুলো করা। আর আমার ভিডিওর মাধ্যমে যদি কেউ একটু উপকৃত হয় তাহলে আলহামদুলিল্লাহ আমার এত কষ্টগুলো সার্থক হয়ে যাবে। তো আমি এখানে পালংশাক আর বিটরুট দিয়ে আজকে মূলত রুটি বানিয়েছি। আমি পালং শাকটা হালকা ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে সেইটা আমি শিলপাটায় বেটে নিয়েছিলাম। এরপরে আমি অল্প একটু লবণ দিয়ে আটাটা সেদ্ধ করে নিয়েছি আর পানির পরিমাপটা তো দিয়েই দিয়েছি, আশা করি আপনারা দেখে নিয়েছেন। আর বিটরুটটা ছিল কাঁচাই, আমি মূলত বিটরুটটা গত বছরই ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, এখন শুধু বের করে ব্লেন্ড করে নিয়েছিলাম। ওইটা আমি শিলপাটায় করি নাই, ব্লেন্ডারে করছিলাম, তাই একটু পানি পানি ছিল। পরবর্তীতে আরও কিছুটা পানি অ্যাড করে সেইখানেও অল্প একটু লবণ দিয়ে জাস্ট একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, কারণ বিটরুটের একটা কাঁচা গন্ধ তো থেকেই যায়, সেইটা খেতে খুব একটা ভালো লাগে না। এই জন্যে এরপরে আমি সেই বিটরুটের পানিটা দুই বলক আসার পরে আমি সেখানে পরিমাণ মতো আটা দিয়ে দিয়েছিলাম। এরপরে আমি আটাটা ভালো করে সেদ্ধ করে নেব। এরপরে এগুলো ঠান্ডা হলে আমি রুটি বেলে জাস্ট সেঁকে নিয়েছি। আমি জানি আমার এই ভিডিওটা হয়তো বা অনেকেরই ভালো নাও লাগতে পারে, আবার অনেকেরই হেল্পও হতে পারে। আসলে যারা মূলত ভুক্তভোগী তাদের জন্য এটা অনেকটা হেল্প। আসুন এবার বলে দিই মূলত ভুক্তভোগী কথাটা কেন আমি বারবার আনতেছি। যেহেতু আমার ছেলের চোখের একটু প্রবলেম আছে, আর বিটরুট আর পালংশাক চোখের জন্য অনেক উপকারী, আর সে যেহেতু এগুলো খেতে চায় না, তাই যেগুলো সে খেতে চায় না সেগুলোকে আমি এভাবেই তাকে খাওয়াই যে কোনো কৌশলে। আর এগুলো মূলত আমাকে কেউ বলেও দেয় নাই, এগুলো অনেক ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করে আমি জানতে পেরেছি, আর বাকিটুকু জেনেছি ইন্টারনেট থেকে। আসলে বর্তমানে ইন্টারনেটের যুগে অনেক কিছুই হয়তো বা জানা যায়, অনেক কিছু ফেক থাকলেও অনেক কিছুই থাকে যেটা ভালো। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আল্লাহ হাফেজ।